কেশপুরে শহীদ দিবস পালন CPIM-এর। বাম সরকারের আমলে একসময় লালদুর্গ হিসেবে পরিচিত ছিল পশ্চিম মেদিনীপুর জেলার Keshpur। 2011 সালের পরিবর্তনের পর সেই লাল ঝান্ডার রং কার্যত ফিকে হয়ে গিয়েছিল কেশপুরে। তবে 26-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও কেশপুরের মাটি ফিরে পেতে চাইছে CPM। আজ রবিবার বিকেল 4:30 নাগাদ জামশেদ ভবনে প্রতিক্রিয়াশীল রাজনৈতিক ও বিচ্ছিন্নতাবাদী শক্তির দ্বারা নিহত কমরেড জামশেদ আলী সহ 77 জন শহীদের স্মরণে শহীদ দিবস। ওই দিন শহীদ স্মরণে পতাকা উত্তোলন ও মাল্যদান করেন কমিউনিস্ট নেতৃত্ব ডহর সেন। উপস্থিত প্রাক্তন জেলা সম্পাদক তরুণ রায়, জেলা সম্পাদক বিজয় পাল, রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা, পার্টি নেতা প্রাণকৃষ্ণ মণ্ডল, আব্বাস আলী, সভাপতিত্ব করেন আহমেদ আলী।
কমিউনিস্ট পার্টি এবার শহীদ বেদিতে মাল্য আমাদের জেলা এবার শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের Keshpur 1, 2, 3-এর দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব রাজ্য কমিটির সদস্য কমরেড তাপস সিনহা। এবারে প্রাণদাস শহীদ বেদিতে পুষ্পর্ঘ দিচ্ছেন জেলা কমিটির অন্যতম সদস্য এবং গণতান্ত্রিক সাংবাদিক শহীদ জামশেদদার পরিবার থেকে যিনি এসেছেন, আমি তাকে এখানে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জামশেদদার পরিবার থেকে যারা এসেছেন চলে আসুন। উত্তমের পরিবার থেকে যারা এসেছেন বাবা মা, তারা চলে আসুন। আরো যারা শহীদ পরিবার থেকে এসেছেন তারা সবাই চলে আসুন। অন্যতম নেতা কমরেড ডহরেশ্বর সেন, মন্ডলীর সদস্য এবং Keshpur 1 এরিয়া কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব কমরেড প্রাণকৃষ্ণ মণ্ডল। আপনারা জানেন মেঘের পরিস্থিতি খারাপ, অনুগ্রহ করে সবাই ওপরে চলে আসুন। এবার
কমরেড জামশেদ আলী লাল সালাম। কমরেড জামশেদ আলী, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। সময় করতে গিয়ে সমস্ত শহীদদের জানাই লাল সালাম।
শহীদ উদয় মল্লিক।
কথা বলেন, আমি তখন বলেছিলাম যে আপনি কি করেছেন মানুষের জন্য, একটা কথা বলতে পারবেন? এই গোটা Keshpur জুড়ে যেটুকু উন্নয়ন হয়েছে সেটা হচ্ছে বামফ্রন্ট সরকারের জমানায়। রাস্তাঘাট, গ্রামের বিদ্যুৎ, পানীয় জল, কৃষি সেচের ব্যবস্থা থেকে, কেশপুরের কলেজ থেকে, ক্ষুদিরাম বসু অডিটোরিয়াম, অডিটোরিয়াম থেকে সুপার মার্কেট, সুপার মার্কেট থেকে বাস স্ট্যান্ড, যেদিকে তাকাবেন কেশপুরে সেখানে লাল ঝান্ডা, লাল ঝান্ডা। CPIM নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার Keshpur উন্নয়ন শুধু না, গোটা রাজ্যের উন্নয়নের কাজ করেছিল। আজকে স্তব্ধ হয়ে গেছে।